দিন দিন চুল পড়তে পড়তে পাতলা হয়ে যাওয়া, চুলের আগা ফাটা কিংবা চুলের গ্রোথ একদমই না বাড়া, এই সকল সমস্যার সমাধান করবে আমার আজকের এই হেয়ার প্যাকটি। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই প্যাকটি তৈরি করব, যেটা ব্যবহারে আপনার চুল দিন দিন অনেক বেশি ঘন, কালো আর লম্বা হয়ে উঠবে এবং চুল পড়া খুব দ্রুত রোধ করবে। আশা করব সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি আমার ব্যালকনিতে চলে আসলাম আর ব্যালকনি থেকে আমার মেহেদি গাছ থেকে মেহেদি পাতাগুলো তুলে নিচ্ছি। আজকের এই হেয়ার প্যাকটি তৈরির জন্য অবশ্যই এখানে মেহেদি পাতাটা প্রয়োজন হবে। তো এই তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বুড়ি, এটা হচ্ছে আমার বাসার হেল্পিং হ্যান্ডের বেবি। ও আমার সাথে সাথে মেহেদি পাতা তুলে দিচ্ছিল। তো যাই হোক, এরপর হচ্ছে আমার ব্যালকনিতে লাগানো অ্যালোভেরা গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে আপনার অরিজিনাল যে পাতাটা, মানে গাছে লাগানো পাতাটা, সেটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই তো আমার মেহেদি পাতা এবং অ্যালোভেরা পাতাটা ছেঁড়া হয়ে গিয়েছে। আর এবার এখানে আর যা যা লাগবে সেটা দেখিয়ে দিলাম। তৈরি করার জন্য লাগবে একটা বড় সাইজের পেঁয়াজ, আর আমি মেথি ভিজিয়ে রেখেছি, এখানে 2 টেবিল চামচ পরিমাণ হবে, প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটা লাগবে। আর হচ্ছে একটা ডিম আমি ভেঙে নিয়েছি। আর এই তো হচ্ছে আমার আজকের হেয়ার প্যাক তৈরির সকল উপকরণ। এবার এই প্যাকটিকে আমি হচ্ছে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিল্পাটা পিষে নিতে পারেন। তো প্রথমে মেহেদি পাতাগুলো দিয়ে দিচ্ছি। মেহেদি পাতাগুলো তোলার পরে আপনারা চেষ্টা করবেন একটু ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিতে। আর এরপর হচ্ছে মেথি ভিজানো পানি সহ পুরো মেথিটাই দিয়ে দিলাম। অ্যালোভেরার পাতা থেকে অ্যালোভেরার জেলটা বের করে নিচ্ছি। আমি একটা পাতা থেকে যতটুকু হয় পুরোটাই দিয়ে দেব। তবে আপনাদের পাতার সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে পুরোটা দেওয়ার দরকার নাই, আর দিলেও কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে অ্যালোভেরা কিন্তু আমাদের মাথার চুলের জন্য অনেক বেশি হেল্পফুল। এরপর হচ্ছে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখানে একটা পেঁয়াজ নিয়েছি। এবার একটা ডিম আগে থেকে ভেঙে নিয়েছিলাম, সে ডিমটাকে দিয়ে দিলাম। আর এখানে যে উপকরণগুলো আমি নিয়েছি প্রত্যেকটা উপকরণ কিন্তু অনেক বেশি উপকারী চুলের গ্রোথ বাড়ানোর জন্য। আর এরপরে এই হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এই তো একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। এই তো প্যাকটা একটু আমি পাতলা টাইপের করে তৈরি করে নিয়েছি, এতে করে মাথা দেওয়ার সময় খুব সুবিধা হবে, খুব ভালোভাবে কিন্তু মাথার স্কাল্পে লাগবে। এই প্যাকটা কিন্তু আপনারা সপ্তাহে 2 বার ইউজ করতে পারেন, খুবই উপকারী। এই তো এবার হচ্ছে একটু হাত দিয়ে ফাঁকা ফাঁকা করে আলতোভাবে চুলের উপরে প্যাকগুলো লাগাবেন যাতে স্কিনে লাগে। এরপরে হচ্ছে চুলটাকে কিছুক্ষণ সময় রেস্টে রেখে দিবেন শুকানো অবধি পর্যন্ত। এরপরে ভালোভাবে একটা শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করে নেবেন। আর ভেজা চুল কখনো আঁচড়াতে যাবেন না। আর এই প্যাকটি কিন্তু ছেলেরাও ইউজ করতে পারবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।